Hello, good morning to everyone. Damini's beautiful ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। তো বাড়ি চলে এসে পুচকির কেক কাটিং করা হবে, আর সেটা দিয়েই আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এসো।
যাও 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 যাও।
এই তো happy birthday Munni,
ও কাকিমা,
To you, happy birthday Munni, happy birthday dear Munni, happy birthday to you.
একবার এদিকে তাকাও,
Madhu কাকার দিকে তাকাও।
একবার মধুর দিকে না, এইভাবে তাকাও।
ও এ মনিকে কেক মাখাও, কেক মাখাও, কেক মাখাও, কেক মাখাও, কেক মাখাও, কেক মাখাও।
ইয়ে কেক কেক কি মাখাবো একটু? হ্যাঁ, কেন কেন কেন?
না না না, আমি মাখবো না। ওই মধুটাকে মাখাও মাখাও।
আচ্ছা একটু সবাইকে কেক খাওয়াও। প্রথমে ঠাম্মুকে নাও, ধরো হাতে একটু নাও, যাও ঠাম্মুকে যাও।
এখানে একটা ছোট্ট বলও আছে মা, এই বলগুলো খাওয়া।
ছোট্ট বলও আছে মা।
মা মা বলগুলো তো খাওয়া যায়।
না
ফলগুলো
তুমি খাইয়ে দাও।
খাইয়ে দাও মা, তুমি খাইয়ে দাও।
থামো থামো, তুমি ধরে থাকো, আমি ধরছি না।
হ্যাঁ, হাততালি হাততালি হাততালি।
হাততালি হাততালি, ইয়ে ইয়ে ইয়ে, থামো, তুমি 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 একটু খাও।
আটু
না,
আবার
আরে
আচ্ছা আচ্ছা, ঠাম্মুকে পুরোটা খাইয়ে দাও তাহলে।
না না, তুমি একটু খাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও, ঠামিকে খাইয়ে দাও,
ধরে না, ধরে না, ধরে না, ধরে আগে খাইয়ে দাও।
আরে আমি খাবো না বললাম।
মহা মুশকিল।
এবার
খাইয়ে দাও, যাও।
এ নাও, হাতে ধরো।
কিছু খাবো,
না ছুরিটা সরিয়ে দিলাম তো, এবার মেশাকে খাওয়াও।
হাতে ধরো।
এবার এবার পিপি পিপি পিপি,
মায়ের প্রসাদ।
এই শোন, এই শোন, শোনো,
হঠাৎ হ্যাপি বার্থডে, কি ব্যাপারটা?
মিষ্টি কিন্তু কম।
এটা পিপি।
আরে হ্যাপি বার্থডে বল
হঠাৎ হ্যাপি বার্থডে,
আমি কিন্তু আমি কিন্তু যদি খাই তাহলে মুন্নিকেও খেতে হবে, ঠিক আছে?
কাকি।
হ্যাঁ বল, সে দেখা যাবে, বলো সে দেখা যাবে।
আমি তো আমি তো
আমি খাইয়ে দেবো, নাহলে আমি খাবোই না।
নাও নাও, পুরোটা নিয়ে যাও। যা, এই রে এই রে এই রে। আচ্ছা চলো চলো, আমার হাত থেকে নিয়ে চলো।
আমি আমি কিন্তু মুন্নি দিচ্ছি, আমি কিন্তু আমি কিন্তু মুন্নি, আমি নিচ্ছি নিচ্ছি, মুন্নি খাচ্ছি
পুরো মুখে গুঁজে দাও, পুরো মুখে গুঁজে দাও।
আরে খা, আমি খাবো না। আরে খাবো না, না না
না, একটু খেতে হবে, এই একটু, তাহলে মাখিয়ে দেবো।
এই ছাড়ো, এই বাচ্চা ছাড়ো।
এবার মোহনা কাকা,
এ ভাবিকে খাও, ভাবি ভাবি ভাবি, যা ভাবিকে খাইয়ে দাও, ভাবিকে খাইয়ে দাও সোনা।
এবার মদনু কাকাকে, পিপিকে দাও, পিপিকে বলো ফোনটা ধরতে।
আরে কেক মাখিয়ে
হ্যাঁ মাখাও মাখাও মাখাও। হ্যাঁ এই যে এইখান থেকে একটু ক্রিম নাও, এইখান থেকে একটু ক্রিম নিয়ে মেসটাকে মাখিয়ে দাও।
হ্যাঁ,
এই না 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 বাবা, আমি আমি মাখবো না।
গুড।
না না বাবা, আমি মাখবো না।
না, মাখো না।
হ্যাঁ মাখতেই হবে।
এবারে তো আমার কাছে যেটা আছে এটা আমি মুন্নিকেই মাখাবো।
হ্যাঁ
এ ভাবিকে খাও, ভাবিকে খাও, ভাবিকে খাও, ভাবিকে খাও, ভাবিকে খাও, ভাবিকে ভাবিকে।
এবার মদনু কাকাকে খাওয়াও। না এবার খাওয়াও খাওয়াও।
ওই বন্ধু খা খা। দাঁড়া না, তো এই এই তো,
ফ্রন্টে করে নাও মন্ত্র।
হুম আচ্ছা আমি
এই তোকে মাখাই।
হুম।
লে রে পুরো ভূত কর কে কে মুখ জাঁকি দেছো না।
এতক্ষণ দেখলেন পুচকির কেক কাটিং। আর অ্যাকচুয়ালি পুচকির জন্মদিন ছিল না, আমার এক ফ্রেন্ড খুব ভালো কেক বানায়, ও নতুন বিজনেস স্টার্ট করেছে। ওর ফেসবুকের পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা পাঁশকুড়া থেকে যারা আছেন তারা কেক অর্ডার করতে পারেন, কাস্টমাইজ করা কেক অর্ডার করতে পারেন, যেরকম আপনাদের পছন্দ সেরকম আপনারা অর্ডার করতে পারেন।
কে দুষ্টুমি করছে?
যাই হোক, তো সেই উদ্দেশ্যেই আমি কেকটা নিয়ে এসেছিলাম আর ওকে দিয়ে কেক কাটিং করা হলো, যেহেতু আমাদের বাড়ির সবচেয়ে বড় সদস্য সেই জন্যে। হালকা ঠান্ডার সময় হালকা রোদে খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে টবগুলো দেখুন কি সুন্দর, কি সুন্দর পিটুনিয়াগুলো ফুটে রয়েছে। আর এই যে আমাদের বদমাসটা সকাল সকাল লেবু তুলতে এসছে, চোর গাছে চুরি করতে এসে ধরা পড়ে গেছে, ক্যামেরা অন হয়ে গেছে, ব্যাস ধরা পড়ে গেছে, সেই জন্য আর কিছু করতে পারছে না, ধরেই দাঁড়িয়ে রয়েছে। ও না ছোটোবেলা থেকে গাছে কামরাঙা, গাছে এরকম এ হলে, লেবু হলে টবের গাছগুলোতে টুক করে তুলে নিয়ে সেগুলোকে খেয়ে নিত। আর এইদিকে বেশ অনেক টবগুলো রয়েছে, সেগুলোতে পরবর্তীকালে মাটি ভরে শীতকালীন এগুলো লাগানো হবে, ফুলগুলো লাগানো হবে, সিজন ফ্লাওয়ারগুলো।
চল, পেছনে কি
আর এই যে আমাদের দুষ্টু পুচকি সারাদিন বদমাশি করে বেড়ায়, দেখতেই পাচ্ছেন তার প্রমাণ এই যে পেছন। আর এদিকে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে আমাদের পুকুর, একদম বাড়ির সাথে লাগোয়া। এটা আমার ভীষণ প্রিয় জিনিস। আমি ছোটোবেলা থেকে সেরকমভাবে বাড়ির সঙ্গে পুকুর লাগোয়া এরকমভাবে তো মানুষ হইনি, কিন্তু শ্বশুরবাড়িতে এটা দেখে না খুব ভালো লাগে। আর প্রথম প্রথম তো আমি শুধু কোনো কাজ নেই কিছু নেই আমি পুকুরে নেমে পড়তাম। আর এই দিকটা দেখাই, এই দিকটাও কিন্তু পুরো ধান জমি, একেবারে ধান জমি। সুন্দর একটা সকালের আলো আসছে, খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর।
তুমি এগুলো আনো, তুলসী গাছগুলো আনো।
আনছি আনছি, আগে খুললো।
আরে তুলসী গাছ না হলে খুলে মানে খোলা যাবে না এটা। তুলসী গাছটা আগে আনো।
পুচকি চ, তুলসী
এক্ষুনি আনছি।
আমাকে দাও, দাও কয়েকটা দাও, তুমি একটা দুটো নাও। চলো।
ঘরের মধ্যে এখন তুলসী গাছ দিতে যাচ্ছি, তুলসীর ওই মঞ্জুরিগুলোকে ওরা খায়, সেই জন্য তাতে নাকি ওদের রোগ ব্যাধিও সারে।
চটপট ঢোকো ঢোকো ঢোকো।
হাতা নাই তো, তাড়াতাড়ি বেরিয়ে আসবে।
না না আর কিছু হবে না। কি করবো একে?
নিচে রেখে দাও।
তুই বন্ধ করো। পুচকি পুচকি দেখ,
কি সুন্দর পাখিগুলো।
ইয়ে
না, এগুলো কি পাখি? ওটা কি পাখি?
বদ্রি পাখি।
ওটা কি দোলনা ওদের?
হ্যাঁ, ওরা বসে তো দোল খায় তো।
না, ইয়ে!
ইয়ে কেমন পুচকি? এই এই বদ্রি পাখি।
আমিও এই প্রথম পাখির খাঁচায় ঢুকলাম। এত বড় পাখির ঘর, তার ভেতরে এই প্রথমবার ঢুকলাম। আর এই স্থলপদ্মর গাছটা আমাদের বাড়ির সামনে ভীষণ সুন্দর। এই স্থলপদ্মের গাছগুলো না এখন আর পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলাটা সাদা হয়, ধীরে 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 পিঙ্কিশ হয়ে একেবারে লাল হয়ে যায়।
এই ফরচুনার চলে গেল।
এদিকে দেখতেই পাচ্ছেন একেবারে রাস্তার ধারে গেটটা পুরো খোলা রয়েছে, কেউ একটা বেরিয়েছিল বোধহয়, তাই খোলা রয়েছে, তাই বন্ধ করে দিলাম। পুচকি আছে এদিক ওদিক ছোটা ছোটা দৌড়া করে তো, এই যে দেখুন না বদমাশি করতে করতে আবার মন্দিরে উঠে পড়ছে।
একটু
তো ওদিকের কিছুটা রান্না সামলে তারপরে আবার মাছ এসেছে।
হড়কে মড়কে পড়ে যাচ্ছে।
এখানে চিংড়া রয়েছে, ওদিকে মিঠু ছাড়াচ্ছে বোধহয় পোনা মাছ, আর এদিকে মামনি ধোয়াধুয়ি করছে।
আচ্ছা,
আমি কিছুটা রান্না এগিয়ে দিয়েছি, এগিয়ে দেওয়ার পরে তারপর মামনি এগুলো রান্না করবে আবার নিজের হাতে। এখন বেশ ভর দুপুর, আর পুচকির খাওয়া দাওয়া হয়ে গেছে, লেবু খেতে খেতে এসছে, এসে তারপরে কি বদমাশিটা করে এবার দেখুন শুধু আপনারা।
বানরের মতো কে লাফাচ্ছে? কে লাফাচ্ছে বানরের মতো? হ্যাঁ, আহা আহা করে করে কে লাফাচ্ছে? কেমন?
খুব ভালো মা, এই বেডশিটটা এটা ভাল্লুকের মতো তো।
হ্যাঁ, এটাতে শোবে।
সবার একদম স্নান কমপ্লিট, আর এবার সবাই মিলে একসাথে খেতে বসবো। আমি, মামনি, মামনির ছেলে আর হচ্ছে মিঠু। তো মামনি এদিকে চিংড়া মাছগুলো রেডি করছে, যেহেতু মামনি চিংড়া মাছটা স্পেশালি রান্না করেছে তাই মামনিই রেডি করছে সবার জন্য। আর এটা হচ্ছে মামনি স্পেশাল ঘন্ট, বড়ি দিয়ে ঘন্ট। তা আজকে কিন্তু মেনুতে অনেক কিছু রয়েছে, চিংড়া মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর ঘন্ট, ভাজাভুজি অনেক কিছু। আর এদিকে আমি সন্ধেবেলা স্টার্ট করে দিয়েছি গাজরের হালুয়া বানাবার প্রসেসিং। তার জন্য কাজু আর কিশমিশগুলোকে আগে ঘিয়ে নেড়ে রেখে দিয়েছি আগে তুলে। তারপর গ্রেট করা গাজরকে ভালো করে কড়াতে একটু ঘি দিয়ে নেড়ে নিচ্ছি। যত সুন্দর করে ঘিয়ের উপরে নাড়া হবে তত কিন্তু টেস্ট হবে।
আর মাঝে মাঝে কিন্তু অল্প অল্প ঘি অ্যাড করতে হবে। পুরো গাজরটাই কিন্তু ঘিয়ের মধ্যে সুন্দরভাবে ভাজা ভাজা বা নাড়া হবে, তারপরে কিন্তু সেদ্ধ হওয়ার ব্যাপারটা রয়েছে। আগে ভাজা ভাজা হলে তবে গাজরের ওই একটা স্মেল থাকে, ওই স্মেলটা নষ্ট হয়ে যাবে বা চলে যাবে। আর এবার এতে অ্যাড করছি এলাচ, লবঙ্গ, এই দুটো।
আগে।
তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কোয়া ক্ষীর। যেহেতু কোয়া ক্ষীরটা ফ্রিজে ছিল তাই ভালো করে হাত দিয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে বা ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর তারপরে একটু দিলাম দুধ, আর তারপরেই কিন্তু দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে বাতাসা। যেহেতু দাদাভাই মামনি একটু সুগারের প্রবণতা রয়েছে, তো সেই জন্যে কিন্তু চিনিটা অ্যাভয়েড করে আমি একটু, তার কারণ যাতে নিচে না লেগে যায় সেই জন্যে কিন্তু বারে বারে নাড়তে হয়, সবসময় প্রায় নেড়ে রাখলে সুবিধে।
আর একে কিন্তু অনবরত নাড়তে হয়। বাতাসা দিলাম।
ওবেলা রান্নাবান্না প্রায় সবই ছিল, টুকটাক রান্নাবান্না হয়েছে, করেছি। আর এই হালুয়া করছি, গাজরের হালুয়া, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর যেহেতু আর সময় নেই, পরের দিনই আমাদের ব্যাক করতে হবে, সেই জন্যে তাড়াতাড়ি করে কিন্তু আজকে রান্নাবান্না কমপ্লিট করে শুয়েও পড়তে হবে, কারণ একদম সকাল সকাল ভোর ভোর ফ্লাইট আছে। আর এরপরে কিন্তু অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। সমস্তটাই অ্যাড করে দিলাম প্রায় শেষের পথে। তো আজকের ব্লগটা কিন্তু এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।